আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে আপনাদের জুনিয়রদের জন্য আছে স্পেশাল থিওরি ক্লাস। আজকে আমরা পড়াবো কাপিতলো 3 পার্ট 2 Segnali di divieto, নিষেধ সংকেত পরিচিতি। আজকের এই ক্লাসে আপনাদেরকে দেখানো হবে কোন কোন সংকেতগুলো রাস্তায় দেখলে আপনারা সেই রাস্তায় গাড়ি চালাইতে পারবেন না, পার্কিং করতে পারবেন না, ঢুকতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না, এগুলো আমরা পরিচয় করে দিব। আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জুনিয়রদের জন্য, যারা নতুন পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন। আর আজকে আপনাদের জন্য দুইটা খুশির খবর হচ্ছে যে আপনাদের স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। একজন থিওরি পরীক্ষা, একজন ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন, দুইজন মোট পাশ করছেন। এবং আমাদের সাথে আরেকজন অতিথিও আছেন, যিনি মাত্র 18 বছর বয়সে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, তাহসিন হোসাইন গতকালকে পাশ করছেন। ভাইটা আজকে লাইভে আছে, তো ওর সাথে আমরা আপনাদেরকে পরিচয় করাই দিব। আজকের যে ক্লাস, আশা করি আপনারা মনোযোগ সহকারে ক্লাস করলে অনেক কিছু শিখতে পারবেন, যেগুলো আপনাদের পাতেন্তে পরীক্ষায় পাশ করতে সহযোগিতা করবে। আজকের ক্লাস হচ্ছে Segnali di divieto আমাদের গ্রুপ ডি এর জন্য, যারা ডি গ্রুপ ফলো করেন। এবং জিসান বাংলা স্কুলে যারা স্টুডেন্ট হয়েছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়। সেক্ষেত্রে আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের ভাষা শিখতে হবে, আমাদের ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শিখতে হবে, কুইজ শিখতে হবে, তাহলে আমরা পাতেন্টটা নিতে পারবো। আজকে আপনাদেরকে পড়াবো কাপিতলো 3 বা Segnali di divieto। Italian traffic আইন কানুন জেনে বুঝে পরীক্ষা দেওয়ার মধ্যে অনেক শান্তি এবং তৃপ্তি আছে এবং অনেক যোগ্যতার একটা ব্যাপার। সেক্ষেত্রে পড়াশোনার বিকল্প নাই। আমাদের আগামী 25শে এপ্রিল নতুন একটা গ্রুপ চালু হইতেছে, গ্রুপ এফ। যারা কিনা প্রথম অধ্যায় থেকে ক্লাস শুরু করবে তাদের জন্য শুভকামনা। যারা ভর্তি হইতে চান আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নতুন কোর্সে ভর্তি কনফার্ম করতে পারবেন। এবং যেদিন থেকে আপনারা ভর্তি হইবেন ওই দিন থেকে আমাদের সবগুলো ক্লাসে জয়েন করে আপনারা ক্লাসও করতে পারবেন। তো সেক্ষেত্রে পাতেন্তা বিয়ের জন্য যারা পড়বেন তাদের জন্য সুযোগ আসতেছে গ্রুপ এফ, এই এফ এ গ্রুপে আপনারা ক্লাস করতে পারবেন। আর দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে, কারণ অনেকে আছেন সারাদিন ফোন দেন বা রাত 2টা বাজে ফোন দেন। অ্যাকচুয়ালি আপনাদের একটু বোঝা উচিত, রাত 2টা বাজে পৃথিবীর কোথাও কাজ করে না। এটা আমাজন না যে আপনি রাত 4টা বাজে আপনাকে কল দিবেন। অ্যাকচুয়ালি এটা ম্যানুয়ালি কাজ করা হয়। আপনারা ফোন দিলে দিনের বেলায় ফোন দিয়েন, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত যখন আমরা কাজ করি বা ক্লাসে যখন থাকি তখন ফোন দিলে ধরা যায় না। যাই হোক, জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর পূর্তি উপলক্ষে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এখানে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ প্রতিদিন পাতেন্তা পাইতেছে, আপনারাও পাতেন্তা পাইতে পারেন, ছেলে অথবা মেয়ে, সবার স্বপ্নে আপনারা বাস্তবায়ন করতে পারবেন শিখার মাধ্যমে, পড়াশোনা করার মাধ্যমে। আজকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন তাসুদ ভাই মিলানো শহর থেকে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। এই দেখেন পাতেন্তে 16 তারিখ 4/2025, 6/5/2035 পর্যন্ত তার পাতেন্তার মেয়াদ আছে, মাদারীপুরে ছেলে। এছাড়া পাশ করছেন উদিনে থেকে মারুফ ভাই, গুইদা থিওরি পরীক্ষা পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এছাড়া গতকালকে পাশ করছেন 15 তারিখ আমাদের গ্রুপের সবচেয়ে কনিষ্ঠ স্টুডেন্ট, জুনিয়র স্টুডেন্ট তাহসিন হোসেন, যিনি গুইদা পরীক্ষা পাশ করছে গতকালকে, যার বয়স মাত্র 18। এই 18 বছর বয়সে তিনি একটা চমক দেখাইতে পারছে। যখন তার বয়স 17 প্লাস, 17, 17.5, তখন আমার সাথে ভর্তি হয়ে পড়াশোনা করে। আজকে 18 বছর বয়সেই তার পাতেন্তে হাতে এসে পড়ছে। এরকম স্বপ্ন আপনারাও বাস্তবায়ন করতে পারেন, মেয়েরাও বাস্তবায়ন করতেছে পড়াশোনা করে। ক্লাস করতে হবে, তাহলে পাতেন্তে অবশ্যই আপনার হাতে আসবে। শিখতে হবে, জানতে হবে, ক্লাস করতে হবে, তাহলে আপনাদের সবার আর স্বপ্ন বাস্তবায়ন হবে। সো আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ পাতেন্তে পাইতেছে, আপনারাও পাতেন্তে পাইতে পারেন। সো আপনাদের জন্য অনেক শুভকামনা। সবার মতো আপনাদেরও স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা কাজ করবো ইনশাল্লাহ। পাতেন্তে আপনি হাতে নিবেন, ইতালিতে আপনিও গাড়ি চালাবেন। সেক্ষেত্রে আপনাদের জন্য আমাদের কোর্সে 1 বছর মেয়াদি প্যাকেজ আছে, 1 বছর পর্যন্ত ক্লাস করতে পারবেন ভর্তি হয়ে, এবং live class, video record class, তাছাড়া জিসান বাংলা অ্যাপ সহ আর অনেকগুলো সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। 120 ইউরো কোর্সের মাধ্যমে এই সার্ভিসগুলো আপনারা সবাই পাবেন। তো আজকের ক্লাসে যাওয়ার আগে আমরা আপনাদেরকে আমাদের অতিথির সাথে পরিচয় করাই দিব। আমরা যে আলোচনাগুলো করবো তার আগে আমাদের স্কুলের সবচেয়ে জুনিয়র স্টুডেন্ট যিনি আজকে গতকালকে পাশ করছে, তাহসিন হোসেন, এই মুহূর্তে লাইভে আছে। আমরা ওর সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, ওর পাতেন্তে পাওয়ার অনুভূতি, গল্প এবং এই অল্প বয়সে পাতেন্তে পাওয়ার আকাঙ্ক্ষাটা কিভাবে জন্ম হলো সেটাও আমরা জানতে চাই। তো কিভাবে তিনি বাস্তবায়ন করছে। তাহসিন খান।
আসসালামু আলাইকুম ভাই।
আসলাম ভাই, কোনো প্রবলেম না থাকলে ভিডিও অন করো তুমি।
জি, আসসালামু আলাইকুম।
আসলাম তাহসিন সবচেয়ে জুনিয়র স্টুডেন্ট যে কিনা 18 বছর বয়সী গুইদা পরীক্ষা পাশ করে ফেলাইছে, থিওরি পরীক্ষা পাশ করছে ও 18 বছর বয়সী। তো তোমার কাছ থেকে তোমার অনুভূতি জানতে চাই, এই অল্প বয়সে তুমি এত বড় একটা অর্জন করতে পারছ তোমার নিজ যোগ্যতায়, নিজ চেষ্টায়, তোমার কাছে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক হ্যাপি লাগতেছে আসলে। অনেকদিন পড়ার পরে, অনেক কষ্টের পরে আসলে পাইছি। আহ, যখন আমার বয়স 17 ছিল তখন হচ্ছে হয়তো আমার আব্বুর হচ্ছে এমনি বাংকারের আছে। সো বাংকার এ মনে করেন ড্রাইভারের সমস্যা, আমার আব্বু পাতেন্তে পড়তেছে। তো তখন থেকে মানে আমারও একটা আকাঙ্ক্ষা আসে যে আমিও পড়াশোনা করব এবং মনে করেন ড্রাইভিং লাইসেন্স নেব। তো এরপরে হচ্ছে আমি জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করি। এরপর অনেকদিন পর্যন্ত Quiz পড়ছিলাম, এরপর কিছু ব্যস্ততার কারণে আবার পর অফ হয়ে গেছিল। আবার কিছুদিন পর থেকে আবার শুরু করছিলাম। আসলে পড়া অফ, একবার যদি পড়া অফ হয়ে যায় এরপরে মনে করেন পড়া আবার কন্টিনিউ করতে অনেক সময় লাগে। আসলে আমি সবাইকে রেকমেন্ড করবো যে মানে একবার শুরু করলে যাতে মানে কোনোদিন যাতে মিস না যায়, মানে একদিন মিস গেলে এরপরের দিন থেকে আবার মানে শুরু করতে খুবই কষ্ট হয়। আসলে রেগুলারিটি মেনটেন করে চলা খুবই বেটার। এরপরে মনে করেন কয়েকদিন পরে পরে আমি জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করে আবার পরে স্টার্ট করি, প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত পড়ি। আলহামদুলিল্লাহ লাস্টে অনেক কষ্টে পরে ভেরদে গ্রুপে গেলাম। পরে অনেকদিন পর্যন্ত ক্লাস করলাম রেগুলার। ভেরদে গ্রুপের কারণে হচ্ছে আমার যতগুলা Quiz আছিল মানে আগের পড়া সবকিছু একদম সুন্দরভাবে রিভিশন হয়ে গেছে। এবং লাস্টে এতটা কনফিডেন্স আসলাম যে আমি মনে করতাম যে আমি যদি পরীক্ষায় পাশ না করি অন্য কেউ পাশ করবে না পরীক্ষায়, মানে যতগুলো স্টুডেন্ট আছে পরীক্ষা দিবে এর মধ্যে যদি আমি পাশ না করি কেউ পাশ করব না। লাস্টের যেদিন পরীক্ষা দেই তার আগের দিন বিকালবেলা আমি যতগুলো স্কেলা করছি একটাও কোনো এরর আসেনি, সবগুলা হচ্ছে 30টা 30টা। ইনশাল্লাহ পরীক্ষা দেওয়ার পরও, Quiz পরীক্ষা দেওয়ার পরও ইনশাল্লাহ সবগুলাই জিরো আসছিল, মানে কোনো এরর আসে নাই। এরপর হচ্ছে ড্রাইভিং শুরু করি। ড্রাইভিং অনেক সমস্যা হয়েছিল আহ প্রথম প্রথম দিক দিয়ে, পরে আস্তে আস্তে মানে ইমপ্রুভমেন্ট করি এবং ইনশাল্লাহ কালকে পরীক্ষা দিলাম এবং পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ কৃতকার্য হয়েছি, পাশ করছে।
আলহামদুলিল্লাহ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি এই অল্প বয়সে আসলে অনেক বড় একটা অর্জন করছ। তোমার বয়সে ছেলেরা এই বয়সে অনেকে দেখা যায় সময় নষ্ট করে টিকটক, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, কিন্তু তুমি সেই সেই শুরু থেকে অ্যাক্টিভ। এবং তুমি আমাকে অনেক ব্যাপারে পরামর্শ দিতা, যখন আমি অ্যাপের কাজ করতাম আমাকে অনেক ইনফরমেশন দিতে, আমার খুব ভালো লাগতো বিষয়গুলো, যে একটা ছোট ছেলে যে কিনা নিজেও পড়তে চায় এবং তার টিচারকেও হেল্প করতে চায়, বিভিন্ন ব্যাপারে পরামর্শ দিয়ে, আমার এই জিনিসগুলো ভালো লাগতো। এবং তোমার সাথে তোমার আম্মু আব্বু সবার জন্য শুভকামনা, যে তারা একটা আসলে সোনার ছেলে পাইছে, যে ছেলেটা অনেক গুণের, পড়াশোনার পাশাপাশি পাতেন্তে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারছে, এটা আসলে অনেক বড় একটা বিষয়।
Thank you.
হ্যাঁ, এবং আমাদের এখানে অনেক ভাইরা পড়েন যাদের সন্তানের বয়স এখনো 18, 17 বা 16, তারাও কিন্তু চাইলে তাদের সন্তানদেরকেও তোমার মতো পাতেন্তে পড়াতে উদ্বুদ্ধ করতে পারে। কি বলো তুমি?
জি জি, অবশ্যই। কারণ সবারই যেহেতু দরকার, সেই ক্ষেত্রে দেরি করে লাভ কি, তাড়াতাড়ি পেলে সুবিধা বেশি। আর মানুষের বয়স যত বাড়ে আসলে মানুষের ধারণ ক্যাপাসিটি মানে ব্রেনের ক্যাপাসিটি আস্তে আস্তে কমতে থাকে। তো আমি মনে করি যে যত আগে শুরু করতে পারে ততই ভালো, কারণ টাইম যত যায় মানুষ মনে করেন আস্তে আস্তে ব্যস্ত বেশি হয়ে পড়ে, বয়স যত বাড়ে ব্যস্ত বেশি হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আমি মনে করি সবার মানে তাড়াতাড়ি স্টার্ট করা দরকার, কারণ আপনি যত টাইম নষ্ট করবেন তত আপনার লস।
ব্যস্ত।
কারণ আহ, আপনি এক মিনিট আগেও যাইতে পারবেন না, মানে টাইমকে রিভার্স করতে পারবেন না কোনো সময়। মানে আগের টাইম, যে টাইম ফেলে আসছেন ওই টাইমকে আবার ফেরত আনতে পারবেন না। তো সেই ক্ষেত্রে টাইম নষ্ট না করে টাইমটাকে মানে কাজে লাগাইলে সবচেয়ে বেটার হয়।
সেটাই। আজকে তোমার এই অর্জন আমার মনে মনে হয় যে অনেকের জন্য এজেন্ট, যারা ছেলেরা এখানে পড়াশোনা করেন, দেখেন আপনাদের ভাতিজার বয়সী ছেলে পাতেন্তে হাতে নিয়ে সে কিন্তু গাড়ি চালাইতেছে। আপনারাও চাইলে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারবেন, বা আপনাদের যারা আত্মীয় স্বজন ভাই ভাতিজা আছে, এখন এই যে সামারের সময় আসতেছে, ছুটির সময়, এই সময়গুলোতে কিন্তু তারা চাইলেই কাজে লাগাইতে পারে। ইতালিতে 14 বছর বয়স থেকেই পাতেন্তে নেওয়া যায়। সেক্ষেত্রে যার বয়স 18 সে তো পাতেন্তে বিয়ে নিতে পারবে। তো ওর মতো আপনারাও পাতেন্তে নিতে পারবেন। তোমার কাছে আমরা কিছু পরামর্শ চাইব, যেহেতু তুমি গুইদা পরীক্ষা পাশ করছ। গুইদায় যারা একেবারে নিউ, যারা কখনোই গাড়ি চালায় নাই, তাদের জন্য তোমার কোনো পরামর্শ আছে ড্রাইভিং এর সময়?
জি, আমি গাড়ি চালানোর সময় মানে প্রথম দিক দিয়ে আমি অনেক ভুল করতাম। তো আমি সবাইকে রেকমেন্ড করব, যখন আপনার গাড়ি চালানো স্টার্ট করবেন তখন থেকে আপনার যে ভুলগুলো আছে প্রত্যেকদিন নোট করবেন, যে আমি আজকে এই ভুল করছি, নেক্সট টাইমে মানে ওই ভুলগুলো যাতে না হয়। আর মেন, যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনাকে যে শিখাইতেছে তার সাথে আপনার মানে সরাসরি কথা বলা উচিত। আর যদি মানে তার কথা বুঝতেও সমস্যা হয় তাহলে আপনি জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা মনে করেন আপনার কেউ যদি সিনিয়র থাকে যে গাড়ি চালায়, তো তার সাথেও আপনি কথা বলতে পারেন যে কোনো রকম সমস্যা হলে, ঠিক আছে। আর গাড়ি চালানোর সময় অবশ্যই অ্যাটেনশন থাকবেন, কারণ পরীক্ষার সময় আপনি যদি কোনো ধরনের পেদনিকে অধিকার না দেন, দাঁড়িয়ে প্রেসিডেন্স না দেন, অথবা স্টপে না থামেন, অথবা রেড লাইটে না না থামেন, তাহলে মনে করেন আপনাকে মানে ছোট্ট একটা রিজনের কারণে আপনাকে ফেল করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই রাস্তা যাওয়ার সময় অ্যাটেনশন থাকবেন। আর একটা কথা হচ্ছে, যেহেতু একটা দেশে গাড়ি চালাইতেছেন সেক্ষেত্রে রাস্তার সকল মানুষের প্রতি দায়িত্ব আপনার, ঠিক আছে। আর আপনি যদি রাস্তায় চলেন সেক্ষেত্রে অন্য গাড়ি যদি আপনাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে তাহলে আপনার পুরো ফ্যামিলির উপর ওটা বিয়ার করবে। তো সেই ক্ষেত্রে আপনার দায়িত্ব যে রাস্তা যখন গাড়ি চালাবেন তখন অবশ্যই সব কিছু দেখে শুনে অ্যাটেনশনে গাড়ি চালাবেন, কারণ আপনার একটা ভুলের কারণে একজন মানুষের ফ্যামিলি মানে নষ্ট হয়ে যেতে পারে।
সেটাই, সুন্দর পরামর্শ দিয়েছে ভাই। তো আজকের এই আনন্দের দিনে আমরা তোমাকে সেলিব্রেট করতে চাই, তোমার পরিবারকে সেলিব্রেট করতে চাই। এখানে যারা লাইভে আছেন আজকে আপনারা শুনলেন তাহসিনের কথা, এবং আশা করি ওর মতো আপনারাও পাতেন্তে নিতে উদ্বুদ্ধ হবেন এবং সিরিয়াসলি পড়াশোনা করবেন, এবং আপনারা সবাই ওকে উইশ করতে পারেন ওর পরবর্তী ফিউচার যেন অনেক সুন্দর হয়, ব্রাইট হয় তার জন্য।
আগরে ভাই, অনেক অনেক শুভেচ্ছা।
আগুরি ভাই।
কংগ্রেচুলেশন ভাইয়া।
Thank you ভাই।
জি জি ভাইয়া, অভিনন্দন ভাই, দোয়া এবং শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন।
কংগ্রাচুলেশন ছোট ভাই, ভালো, আমাদের জন্য দোয়া করো।
ভাই দোয়া রইলো। ভাই দোয়া রইলো, তুমি যেন বড় ট্রাকের ড্রাইভার হতে পারো।
Thanks ভাই।
বাকি উইশ করতে পারেন তাহসিনকে।
দোয়া রইলো ভাই।
দেখেন, আমরা যদি কারোর জন্য দোয়া করি, সেই দোয়াটা কিন্তু আমাদের জন্য ফিরে আসে, জানেন? এটা কিন্তু আল্লাহ তাআলা বলেছে তোমরা দোয়া করো, আল্লাহ নবী বলেছে তোমরা দোয়া করো সবার জন্য, এবং যখন কোনো ভালো সংবাদ পাবা সবাই আলহামদুলিল্লাহ বলতে হবে। এই জন্যই, কারণ এই জিনিসটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এখানে যারা আপনারা এত মানুষ ক্লাস করতেছেন ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, একটাই উদ্দেশ্য যে না আমাদেরও ড্রাইভিং লাইসেন্স হয়, আমরা ভাষা কম জানি, আমরা বুঝি না, অনেক কিছু আমরা বুঝি না। তো আমাদের কিন্তু এই পাতেন্তের জন্যই পড়াশোনা করতে হবে। আমরা আপনাদেরকে ওইভাবেই পড়ানোর চেষ্টা করতেছি যেভাবে পড়লে আপনারা পাতেন্টটা নিতে পারবেন। তো আজকে তাহসিন অনেক অল্প বয়সে পাতেন্টটা পাইছে। আপনার বয়স কত সেটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনি পাতেন্টটা নিতে চান, আপনাকে ডেলি ক্লাস করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে, পার্টিসিপেট করতে হবে ক্লাসে, ইনশাল্লাহ আপনিও পারবেন। সো সবার পক্ষ থেকে তাহসিনকে আরেকবার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আমাদের আজকে যথারীতি ক্লাস শুরু করছি।
Thank you very much ভাই। বেস্ট অফ লাক সবাইকে।
অনেক শুভকামনা। Thank you.